তুমি হাকিম হইয়া হুকুম করো সর্প হইয়া দংশন করো ওজা হইয়া যাও পুলিশ হইয়া গ্রেপ্তার করো গানটা আগে পিছিয়ে হয়ে গেছে তবে আমাদের ভিডিওর প্রথমে আমরা একটা কুইজ কুইজ খেলা আজকে খেলব এই চরিত্রটা পৃথিবীতে কোন রাষ্ট্রটির আছে যারা নিজেদের রাষ্ট্র ছাড়া সারা পৃথিবীতে বসবাসকারী বাকি রাষ্ট্রগুলোকে বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোকে অস্থিতিশীল রাখার জন্য একটা দেশে দুইটা টিম তৈরি করে দুইটা টিমের মধ্যে একটা টিমটা হালকা সাপোর্ট করে আবার পরবর্তী সময় আরেকটা টিমরা সাপোর্ট করে আর এতে ওই দেশে একটা ভেজাল লাইগেই থাকে ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকার খুবই মিত্রশক্তি বা খুবই পছন্দের একজন মানুষ এটা আমরা সকলে জানি এখন তিনি ক্ষমতায় বসার পরে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের চারজন সিনেটের খুবই শক্তিশালী সিনেটের উচ্চকক্ষের তারা যে চিঠি দিয়েছে এই চিঠিটার যদি আমরা একটু খোলামেলা দেখি চিঠিটার শতভাগ যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে চিঠিটা শতভাগ যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসের কাছে যেই কথাটা বলেছিলেন বা ভারত প্রতিদিন তাদের সেনাবাহিনী প্রস্তুত করার জন্য যেই কথা বলেন সংখ্যালঘু শব্দটা ইস্যু করে ভারত প্রতিদিন আমাদের হিন্দু ভাইদের কিনে যে বক্তব্য দেন এই চিঠিটা খোলামেলা যদি আমরা অ্যানালাইসিস করি এই চিঠিটা টোটালি আমেরিকা পাঠাইছে কার জন্য ভারতের পক্ষে আর আওয়ামী লীগের পক্ষেই কিন্তু আমেরিকার এই অবস্থানটা যাচ্ছে দশক আপনার কি বলা যায় চারজন সিনেটর আমি যদি একটু দেখি এদের নাম হচ্ছে আজকে আপনার একটা চিঠি তারা প্রকাশ করেছে বৈদেশিক সম্পর্ক কমিটির সভাপতি ব্যানকারিন সিনেটর ক্রিস মারফি ক্রিস ভ্যান হোলেন এবং জেফ ম্যার্কোলেন বাংলাদেশের রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তন চেয়ে ব্যাপক বিক্ষোভের প্রতিক্রিয়ায় চিঠিতে গণতান্ত্রিক সংস্কার জবাবদিহিতার জরুরি প্রয়োজনীয়তার উপর তারা জোর দিয়েছেন এটা হচ্ছে পার্ট ওয়ান এটা সুন্দর দ্বিতীয় অংশটা থেকে ভেজাল শুরু হয়েছে সেনেটররা হিন্দু সম্প্রদায়ের উপর হামলার জন্য পাশাপাশি কক্সেস বাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের উপর হামলার জন্য দায়ীদেরকে জবাবদিহিতার আওতায় আনতে কঠোর আইন প্রয়োগ এবং দ্রুত পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন এই জায়গাটা থেকে শুরু হয়েছে তাদের এই চিঠির অ্যালার্জেটিক যেই অবস্থানটা আছে এর পাশাপাশি আর একটা অংশে তারা লিখছে যে বাংলাদেশে যখন অনেকে এই নতুন অধ্যায়টি উদযাপন করছে তখন এই উদযাপনের একটি উল্লেখযোগ্য পরিমাণ সহিংস হয়ে উঠেছে তো এই সহিংসতারা কার বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের বিভিন্ন যারা এতদিন বাংলাদেশে একটা প্রেক্ষাপট ছিল যে ছাত্র শিবির শুনলেই ছাত্রলীগ মারত পুলিশের কাছে ধরাই দিত এখনও কিন্তু বর্তমানে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে আপনি দেখবেন যে একই দৃশ্যপট এখানে দেখা যাচ্ছে তো তারা সেই জিনিসটাকে কাউন্টার করে বলছে যে আপনার পুলিশের পাশাপাশি পুলিশের উপর যে হামলা হচ্ছে সেটা তারা মেনশন করেছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এবং শেখ হাসিনা সরকারের সমর্থক বলে মনে করা প্রতিশোধের নথিভুক্ত প্রতিবেদন রয়েছে তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়গুলোকে দেখছে যে আওয়ামী লীগের সমর্থক বললে অনলাইনে যেমন আপনারা গালাগালি করেন অফলাইনে যাদের হাতে ক্ষমতা আছে যারা বিভিন্ন দলের তারাও কিন্তু একটা সহিংস মেন্টালিটিতে আপনার অবস্থান নিয়ে নিয়েছে বাট ইউনুস সরকারের জন্য হয়তো খুব বেশি পারছে না কিন্তু এগুলো আমেরিকা ফোকাস করতেছে বৈশা বৈশা ঠিক একই বক্তব্য আপনার পাঁচই আগস্টের আগে বিএনপির পক্ষে কিন্তু আপনার আমেরিকা দিত তো ফলস্বরূপ তারা বলছে যে দেশে আইন প্রয়োগের ফাঁকফুকর এবং হিন্দু সম্প্রদায়ের সদস্য রোহিঙ্গার শরণার্থী সহ সহিংস হামলার মুখোমুখি হওয়া ব্যক্তিদের সুরক্ষার অভাব দিয়েছে আমরা আপনাদের এই হুমকি এবং সহিংসতার ঘটনাগুলোকে গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানাচ্ছি ঠিক যেমন বাংলাদেশে আশ্রিত মিলিয়নেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সমর্থন অব্যাহত রাখার আপনার সাম্প্রতিক প্রতিশ্রুতির প্রতি আমরা প্রশংসা করি এখন আইনের ফাঁক ফোকরে যে মামলা এই ইস্যুটা তারা এখানে মেনশন করেছে যে মামলাগুলো যেগুলো হচ্ছে বেশিরভাগই আইনের প্রয়োগের ফাঁক ফোকরটাকে ইস্যু করা হচ্ছে এখন হিন্দুদের নিয়ে দেখেন যেই বক্তব্যটা তারা দিছে আচ্ছা বাংলাদেশে আমি বরাবরই বলি আমরা বাংলাদেশে দুইটা টিম চিনি বেশি হচ্ছে জয় বাংলা এটা হচ্ছে বাংলাদেশ জিন্দাবাদ এখন জয় বাংলায় স্লোগানটা যেই দিচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন যারা জয় বাংলা বলে হিন্দু মুসলমান ডাজেন ফ্যাক সুবিধা নিছে অন্যায় করছে অত্যাচার করছে সরকার পরিবর্তনের ফলে তারা কিন্তু বাটে পড়ছে তো সেই বাটে পড়ার মধ্যে মুসলমানদের সংখ্যা আছে নিরানব্বই পার্সেন্ট হিন্দু আছে এক পার্সেন্ট বাট কোন হিন্দু সাধারণ কোনো রকম রাজনীতির সাথে নাই সাধারণ রকম ভেজালের সাথে নাই এরকম হিন্দু নাকি যারা জয় বাংলা বলে এতদিন মাঠের মধ্যে গরম টরম করে ঘুরছে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বাংলাদেশ জিন্দাবাদ বলা লোকটা হিন্দু না মুসলমান দেখাকে নির্যাতন করা হয়েছে বিএনপির মানুষ তারেক জিয়া তো দেশের বাইরে খালেদা জিয়া জেল খাটছে মির্জা ফখরুল ইসলাম রুল কবি রিজবি সবাই তো ভাই আইনের ভেজালে পড়ছে দুই এক পার্সেন্ট হিন্দু যারা বাংলাদেশ জিন্দাবাদ বলছে বিএনপির তারাও ভেজালে পড়ছে হয়তো সারা বাংলাদেশে একশোর মধ্যে একটা ঘটনা ঘটছে যেখানে সাম্প্রদায়িক উস্কানিটা দিয়ে কোনো ঘটনা ঘটাতে চাইছে বাট দেখেন আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা জামাত ইসলাম বিএনপি সবাই আমরা মিলে এখানে প্রোটেকশন দিয়েছি এরপরেও কিন্তু ভারত সরকার কথায় কথায় বলে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না জামাত ক্ষমতায় আসলে এখানে নানান ঘটনা ঘটবে এই বিষয়গুলাই তাদের অন্যতম মিত্রশক্তি আমেরিকা এখন এই কথাগুলা বলছে ভারত কিন্তু বরাবর এই কথাগুলাই বলছে যে বাংলাদেশে সেনা করবে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না এখানে ভারতের গণমাধ্যম ভারতের সেলিব্রিটিরা কথা বলছে ফাইনালি মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আবার একই বক্তব্য দিচ্ছে এখন এই বক্তব্যগুলা এই মুহূর্তে ডক্টর ইউনুস সরকারের প্রতি একটা চাপ তৈরি করা আর ওই যে প্যাসটা কোথায় লাগছে আমি বললাম না চীন প্যাসটা লাগাইছে চীন কারণ চীনের প্রতি এই মুহূর্তে যে মুভমেন্টটা বাংলাদেশের পলিটিক্সের অথবা পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক এটা কিন্তু আমেরিকা পছন্দ করছে না ভারত তো করতেছেই না ভারত মুখে না বললেও এখন এই কথাগুলা আমেরিকা বলা শুরু করছে আর এই প্রত্যেকটা জিনিসের পলিটিক্যাল অ্যাডভান্টেজ আপনি যদি দেখেন এটা আওয়ামী পক্ষে যাবে এখন মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কারো বন্ধু না এরা চায় একটা দেশের মধ্যে দুইটা টিম বানাবে একটা টিমের দিয়ে একটা টিমের সাথে গুতাগুতি লাগাই রাখবে আর এরা দূর থেকে এসে মাতব্বরগিরি করবে ভিডিওর শুরুতে একটা পোল দিচ্ছি আপনাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনসি সরকার ঠিক কত বছর ছাত্ররা চাইছে তিন থেকে ছয় বছর বাট এখন পর্যন্ত আমরা শিওর না এই সরকার কতদিন থাকছে বাট যতটুকু আবহাওয়া পরিবেশ বা বিভিন্ন উপদেষ্টাদের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছে যে এই সরকারটা মিনিমাম দুই থেকে তিন বছরই থাকবে তো আপনি কি মনে করছেন যে তিন বছর থাকা যৌক্তিক নাকি পাঁচ বছর থাকা যৌক্তিক নাকি অনেকে বলছেন দশ বছর থাকুক তাদের সাথেই আমাদের আজকের ভিডিওতে সাংঘর্ষিক অবস্থান হবে যারা মনে করছেন যে যতদিন খুশি ডক্টর ইউনস থাকুক বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটাকে পরিবর্তন করুক আর এরপরে একটা নির্বাচন দিয়া রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুক তো কেন সাংঘর্ষিক অবস্থান আমার খুবই পছন্দের একজন মানুষ এ ম্যান উইথ লজিক এ ম্যান উইথ ডাইনামিক আউটলুক এ ম্যান উইথ হোয়াট ওয়াট ওয়াট ব্লা মানে আন্দালিব রহমান পার্থভাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আমি ওনার খুবই পছন্দ করি বাংলাদেশে এই ধরনের পলিটিশিয়ান খুবই কম আছেন সংসদে যদি পার্থর মতন তিনশো তিরিশটা এমপি থাকতো তাহলে বাংলাদেশের চেহারা আসলে বদলায় যাইত কিন্তু দুঃখজনকভাবে পার্থ একজনই তো যাই হোক বাট আজকে পার্থভাই তিনি ডক্টর ইউনুস সরকারের ওপরে একটা চাপ প্রয়োগ করেছেন তিনি তার ব্যক্তিগত অভিমত তুলে ধরতে গিয়ে নির্বাচন ইস্যুতে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দেওয়া যেতে পারে আর আপনারা যারা আবেগে লিখতেছেন পাঁচ বছর দশ বছর যতদিন খুশি থাকুক এইটা নিয়ে তিনি খুবই কড়া একটা প্রতিক্রিয়া দিয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতা থাকুক এইটা কোনো কথা হইতে পারে না বলে মন্তব্য করেছেন আমাদের ব্যারিস্টার আন্দারিব রহমান পার্থ বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির একাংশের চেয়ারম্যান রাজধানীর ইস্কাটনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সংলাপে তিনি বলছেন বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার কিন্তু তার অর্থ এই নয় যে আমি বলবো তারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক এটা কোনো কথা হতে পারে না আর আমাদের পরিবেশ বিষয়ক যিনি উপদেষ্টা আছেন আগামী এক তারিখ থেকে সারা বাংলাদেশে পলিথিন নিষিদ্ধ করতে যাচ্ছেন আমার কাছেও মনে হচ্ছে যে এটা একটা এই মুহূর্তে এই মুহূর্তে এটা জরুরি কোনো পদক্ষেপ না কারণ পলিথিনের বিকল্প কি মানুষের ইনকাম সোর্সের সেই বিকল্পটাকে হাতে হাতে আসছে সেটা যদি অ্যাভেইলেবল একটা পর্যায়ে যায় দেন পলিথিনকে বিকল্প বন্ধ করে দিতে হবে এর আগে না পরিবেশের জন্য পলিথিন পলিথিন কথাটা বলছেন যে এই সরকার আসে নাই সরাতে উপদেষ্টাদের বিভিন্ন তিনি সমালোচনার দৃষ্টিভঙ্গিতে এই কথাটা বলছেন পুলিশের পোশাক এবং লোগো চেঞ্জ হবে কি না স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে কিনা সেগুলো কিন্তু এই সরকারের মুখ্য কাজ নয় মুখ্য কাজ যেটা সেটা হল রোডম্যাপ আমরা এখনও পাইনি তবে ইথ ডিউ রেসপেক্ট আমি এই জায়গাতে একটু দিমৎ পোষণ করছি একটা আইন করা দরকার যেমন ধরেন আমাদের এয়ারপোর্টের নাম বিমানবন্দর দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ এসে হজরত শাহজালাল বিমানবন্দর এখন আবার ধরেন এটার নাম হলো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আওয়ামী লীগ আবার দশ বছর বিশ বছর পরে ক্ষমতায় এসে দিল বঙ্গবন্ধু বিমানবন্দর এই খেলাটা আসলে বন্ধ হওয়া দরকার রাষ্ট্র যারা সম্মানিত মানুষ তাদের নামে যেহেতু তারা পলিটিক্যালি একটা দলকে রিপ্রেজেন্ট করেন তখন হয় কি যে পরবর্তী দলটা আইসা সব ভাঙচুর করে নাম পরিবর্তন করে এগুলোতে টাকা পয়সা খরচ টাকা টাকার রাষ্ট্রের এটা কি ধরেন আওয়ামী লীগ এসে তাদের পকেট থেকে খরচাটা করছে নাকি বিএনপি এসে নিজের পকেট থেকে করবে এটা রাষ্ট্রের টাকা সো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে এটা খারাপ না যে নাম পরিবর্তন ইস্যুটা দেশের যত বড় বড় নির্মাণ হবে সেগুলো আমাদের ন্যাশনাল যেই কি বলে যে বিভিন্ন নাম আছে প্রয়োজনীয় সেগুলো দেওয়া হবে নদী নালা গাছ বাইল ফুল পাখি অথবা যারা একদম জাতীয় নেতা আছেন দলমত নির্বিশেষে যাদেরকে সবাই পছন্দ করেন এরকম নাম পারে এটা একবারে খারাপও উপদেষ্টাদের সঙ্গে মানুষের এটা কিন্তু সত্য এখানে অনেক উপদেষ্টা আছেন আমিও নিজে ভাবি যে তারা আসলে উপদেষ্টা পরিশোধে বসে কাজটা কি করবেন কয়েকজন আছেন ডাইনামিক একটিভ যেমন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন আমার কাছে মনে হচ্ছে একটা দুর্বল প্রকৃতির মানুষ হয়তো তিনি অনেক ডেসিং কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি থাকা দরকার ছিল খুবই ডেসিং একটা ক্যারেক্টার যার ভাব গাম্ভীর্য সবকিছু মিলে গলার আওয়াজটা মোটা হবে প্রশাসনের ভিতরে ভয় কাজ করবে কিন্তু আমাদের বর্তমানে যিনি আছেন আঙ্কেল আঙ্কেল বা বড় ভাই সুলভ টাইপের ওই মুভমেন্টটা আসলে হচ্ছে না তারপর তিনি বলছেন যে আপনাদের রাজনৈতিক দলকে গুড নিয়ে কাজ করতে হবে এছাড়াও তিনি বৈষম্যবরী ছাত্র আন্দোলনের নেতাদেরকে উদ্দেশ্য করে বলেছেন লম্বা কথা দিয়েছেন আমরা সেটা পরবর্তী ভিডিওতে জানাবো তো মূল কথা তিনি তার বক্তব্যে যেটা বলছেন যে ডক্টর ইউনোসিস সরকারের একটা নির্দিষ্ট সময় সেই সময়টা অ্যাজ সোন পসিবল এত সংস্কার না করে যেটা কাজের সংস্কার সেটা কইরা তাড়াতাড়ি নির্বাচনের দিকে যাওয়ার জন্য সেই সময়টা বড়জোর হইতে পারে এক বছর তা আপনি কি পার্থক্যের সাথে একমত